হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফ্যাশন অ্যান্ড শেডের পক্ষ থেকে আপনাদের জন্য খুব সুন্দর তিনটি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে আসলাম। এবং দেখেন এত সুন্দর ড্রেসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, যেটা অল ওভার একদম জর্জেটের উপর থাকছে। খুব সুন্দর একটা মিন্ট কালার অল ওভার ড্রেসে, most of gorgeous embro work, sequence work with আমরা মিরর ওয়ার্ক পাচ্ছি। স্লিভস দেখেন ফুল স্লিভস থাকছে। তো বডি আপনারা পাচ্ছেন 60+, লেন্থ পাচ্ছেন 48। খুব সুন্দর একটা মেরুন কালার দোপাট্টা পাচ্ছি, যেটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে। এর সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ইনার, যেহেতু এটা 4 পিস কালেকশন থাকছে। এবং এটা কিন্তু এখন যাচ্ছে একেবারে পানির দামে, মাত্র 2200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর তিনটি dress. This one another colour, most of demanding maroon colour. তো আপনি যে কোনো বিয়ের প্রোগ্রামে, বার্থডে অথবা হচ্ছে ট্যুর ট্রাভেলসের প্রোগ্রামেও কিন্তু এই টাইপের একটা গর্জিয়াস ড্রেস পরে যেতে পারেন। আপনাকে খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড আউটলুকিং ক্রিয়েট করবে। মাত্র 2200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার সাথে দোপাট্টা আমরা হচ্ছে মেরুন কালারই পাচ্ছি, যেটা কাটওয়ার্কে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে এবং সম্পূর্ণ পাঁচ হাত। সাথে তো সালোয়ার ইনার থাকছেই। আর এটার অ্যানাদার যে কালারটা সেটাও মিন্ট কালার, বাট দোপাট্টা আমরা একটু ডিফারেন্ট পাচ্ছি। অ্যান্ড দেখেন এত সুন্দর কাজ। তো এরকম একটা most of gorgeous 4 piece collection 2200 টাকা কিন্তু খুবই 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 রিজনেবল একটা প্রাইস। হ্যাঁ, সো এটার সাথে কন্ট্রাস্টে থাকছে মেরুন কালার দোপাট্টা। দেরি করবেন না, যাদের যাদের পছন্দ হয়ে যাবে এই সুন্দর ড্রেসটি স্টক আউট হয়ে যাওয়ার আগেই ঝটপট করে পারচেস করে ফেলবেন আমাদের ফ্যাশন অ্যান্ড শেডের পেজ থেকে। আর মোস্ট অফ ডিম্যান্ডিং তিনটা কালার, সো একদমই মিস করবেন না। পছন্দ হয়ে যাওয়ার সাথে সাথে ঝটপট করে নিয়ে নিন। ধন্যবাদ। হ্যালো এভরিওয়ান, ফ্যাশন অ্যান্ড শেডের পক্ষ থেকে আপনাদের জন্য দুটো পার্টি ওয়্যার ড্রেস নিয়ে চলে আসলাম। এখন যেহেতু বিয়ের মরশুম বা পার্টি সিজন বলতে গেলে আমাদের কিন্তু এই টাইপের ড্রেস অনেক বেশি দরকার। সো খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেস দুটি। ফার্স্ট কালারটা হচ্ছে স্কাই পেস্ট কালার, খুবই সফস্টিকেটেড সোভার একটা কালার। ফেব্রিক থাকছে একদমই প্রিমিয়াম ক্রেপ জর্জেটের উপরে, all over most of gorgeous embro work, সেই সাথে সিকোয়েন্স কাজ পাচ্ছেন কিন্তু থ্রেডিং করে স্টিচ করে সেট করা। দোপাট্টাও ক্রেপ জর্জেটে থাকছে, অল ওভার একদম হাইলি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে এবং দোপাট্টা আমরা কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছি খুব সুন্দর একটা টরে বা টিল ব্লু কালারে থাকছে, যেটা কাটওয়ার্কে ডিজাইন করা এবং সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে দোপাট্টা। প্রাইসটা আমি একটু বলেই দিই, মাত্র 1900 টাকা। সালোয়ার এবং ইনার থাকছে সাথে অ্যাটাচ, যেহেতু এটা 4 পিস কালেকশন। অ্যানাদার কালার হচ্ছে খুব সুন্দর একটা স্কিন কালার বা যেটাকে আমরা গ্রে কালার বলি, এটাও সেম ফেব্রিকে থাকছে, ক্রেপ জর্জেটের উপর all over most of gorgeous embroidery work করা, সেই সাথে সিকোয়েন্স ওয়ার্ক তো থাকছেই। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কাজ। ড্রেসটা বডি আপনারা পাচ্ছেন 60+, লং পাচ্ছেন 40 অ্যান্ড সাথে হচ্ছে 48 থাকছে লং, সাথে কিন্তু হচ্ছে আপনার হাতার কাপড় আছে। খুব সুন্দর একটা মাস্টার্ড কালার কন্ট্রাস্টে দোপাট্টা আমরা পাচ্ছি, যেটা অল ওভার কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা এবং 5 হাতের সালোয়ার ইনার থাকছে বাটার সিল্কের। যেহেতু এটা 4 পিস কালেকশন, মাত্র 1900 টাকা থাকছে প্রাইস। সো যাদের যাদের পছন্দ হয়ে যাবে এই সুন্দর ড্রেসটি ঝটপট করে পারচেস করে ফেলবেন আমাদের ফ্যাশন অ্যান্ড শেডের পেজ থেকে। তো খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসটি পাচ্ছেন, একেবারে বলতে গেলে স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসেই। যার যার পছন্দ হয়ে যাবে দেরি করবেন না, ঝটপট করে আপনার পছন্দের কালেকশানে নিতে পারেন এই খুব সুন্দর ড্রেস দুটি মাত্র 1900 টাকায়। কোথা থেকে? ফ্যাশন অ্যান্ড শেড থেকে। So don't miss and stay us. Thank you so much.
Hmm hmm hmm. Done.